নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop. তো যেমন যেমন আপনাদেরকে ডেইলি আমরা ইনফরমেশন দিয়ে থাকি, তো সেরকমের আজকের এক নতুন ইনফরমেশনের সাথে আপনাদের নিয়ে এসেছি এবং যা যা ইনফরমেশন থাকে সেরকমই আজকে দেওয়ার জন্য। তো দেখুন, আজ সরাসরি আমার কারখানা থেকে এক দাদা ঝাড়খণ্ড থেকে এসেছেন।
গাড়িটাকে আগে দিকে লাগাই।
এই ঝাড়খণ্ডের নাম্বার, ইনি ঝাড়খণ্ড থেকে এসেছেন। তিনি এই মেশিনটা পছন্দ করেছেন। এটা ঘন্টায় 200 কেজি ক্যাপাসিটির মেশিন, পুরো ফুল ফিটিং সমেত একদম কাস্টমার নিজে গাড়ি নিয়ে এসেছে এবং মেশিন নিয়ে যাবে। তো এরকমই যারা নতুন নতুন এই যারা যারা মেশিনটি নিয়ে হয়তো ভাবছেন কী রকমে আমরা কী রকম দিয়ে কী রকম মুড়ি ভাজবো কী বা কী করবো কী না হবে, সব রকমের ইনফরমেশন পাওয়ার জন্য আপনাদের আমার ইউটিউব যে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে আপনি কন্ট্যাক্ট করে অবশ্যই ইনফরমেশন নেওয়ার থাকলে নিতে পারেন এবং সমস্ত রকমের ইনফরমেশান আমাদের দিয়ে থাকি। আর যারা ভাবছেন মেশিন নিয়ে আপনারা কী হবে কি না হবে, তো সেরকমই আমরা আপনাদেরকে সমস্ত ইনফরমেশান দিয়ে থাকি। তো যাদের হয়তো নতুন নতুন মেশিন নেবেন কিন্তু চিন্তা ভাবনা করছেন যে নিয়ে আমি কি করব না করব, সব রকমের বিজনেস, শুধু এটা মুড়ি না, মুড়ি ছাড়া অনেক কিছু জিনিস রোস্ট করা যায়, ছোলা, বাদাম, কটরি, বিরিয়ানি, চাউল, যে রকমের ফ্রাইন্সের আইটেম হয় সব কিছু এই মেশিনে আপনি ইনফরমেশানে পেয়ে যাবেন। তো এরকমই আপনি আপডেট পেতে থাকলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। ডেলি ডেলি যেরকমই আমাদের ইনফরমেশান নেওয়ার থাকে সব রকম আমরা ইনফরমেশান পেয়ে যাবেন। এবং আরও কিছু জানার থাকলে আমার সাথে কন্ট্যাক্ট করুন এবং যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে পারেন। সরাসরি মেশিন আমরা গাড়িতে লোড করছি, ঘন্টায় 200 কেজির মেশিন। দাদা নিজে গাড়ি নিয়ে এসেছেন মেশিন নিয়ে যাওয়ার জন্য, ঝাড়খণ্ডের গাড়ি। কীভাবে আর লোডিং করানো হয় সেটা দেখুন। যেরকমভাবে লোডিংয়ের অবস্থা দেখছেন সেরকমভাবে আমাদের আনলোডিং এরকমভাবে হয়। মেশিনের সম্বন্ধে যা কিছু ইনফরমেশন নেওয়ার থাকে সমস্ত কিছু ইনফরমেশন আমরা পেয়ে যাবেন। তো এটি হচ্ছে ঘন্টায় 200 কেজির ক্যাপাসিটির মেশিন। এই যে তার হচ্ছে এটা সামনে পজিশনটা, সামনে যেটা যে যার মাধ্যমে মেশিনটি আমার মুড়ির কোয়ালিটি বাইরে আসবে। খুব সুন্দর ফিনিশিংভাবে নেট বানানো হয় এবং খুব ফিনিশিংভাবে মেশিনের কাজও করানো হয়। আর দেখুন, তো 150 কেজি মেশিন। তাছাড়া মেশিন মুড়ি মেশিনে যা রিলেটেড যেটা লাগে কুড়াবাটি, এটা হয়ে গেল আমার কুড়াবাটি। তার সামনের পজিশন আছে। তার সাথে সাথে
টাকাটা
আমরা মুড়ি ভাইব্রেটার চান্না যেটা বলি আমরা, এটি হয়ে গেলো মুড়ি ভাইব্রেটার চান্না। মেশিনের এই রিলেটেড সম্পর্ক সব কিছুগুলা।
একটা আছে এটা নিয়ে।
আর তার সাথে সাথে হয়ে গেলো একটা আমার ড্রায়ার মেশিন। এটা হয়ে গেলো আমার 200 কেজি ঘন্টা ড্রায়ার মেশিন। এটার মাধ্যমে আপনি চালটি শুকোতে পারবেন এবং চাল গরম করতে পারবেন। আর এটি বিশেষ তো যাদের প্রোডাকশন বেশি চাই তাদের জন্য এটি সুবিধা। তারা চালটাকে হালকা ড্রাই করার পরে হপারে দিন, খুব সুন্দর কোয়ালিটির মেশিন আসবে, মুড়ি আসবে। এবং তার পাশে পাশে আরও আমার যে মেশিন রেডি হয়েছে, এটি হয়ে গেলো ঘন্টায় 400 থেকে 500 কেজি রিং roaster machine. এটা আপনি পেয়ে যাবেন। যাদের কোয়ালিটির কাঁচা চাল, দেশি চাল, সমস্ত রকমের চাল থাকে তারা পেয়ে যাবেন। এবং তো এরকমই সমস্ত রকমের ইনফরমেশান আমার পেয়ে নেওয়ার থাকলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন এবং কথাবার্তা বলুন। আর যা যা ইনফরমেশান নেওয়ার থাকবেন সব রকমের পেয়ে যাবেন। এটি হয়ে গেলো আমার সামনের পজিশনটা। এখান থেকে প্রোডাকশানটা বার হবে পুরো 2 ইঞ্চির সাথে এবং ব্লক বেয়ারিং দিয়ে রেডি দেখতে পাচ্ছেন। কোনো চায়না বেয়ারিং নয়, পুরো ব্লক বেয়ারিং দিয়ে মেশিনটি রেডি হয়েছে। আর পুরো ফিটনেসের মোটাটি দেখুন, পুরো মোটা মাল দিয়ে রেডি হয়েছে ড্রামটি। এবং পুরো টাটার মাল আমরা ইউজ করি, সেটা আপনাদেরকে বলেছি। এই দেখুন টাটা আস্তরণ ব্যাপার। তো টাটার মাল ছাড়া যে কোনো মালে আমরা টাটা ইউজ করি এবং টাটা ছাড়া অন্য কোনো মাল আমরা ইউজ করি না। হয়তো অনেক অনেক কারখানায় বলে থাকে যে পাতলা মাল, এই মাল, ওই মাল, কিন্তু দেখে নেবেন যে টাটার মালটি আছে কি না, সেই টাটা লেখা আপনি তাড়াতাড়ি পেয়ে থাকবেন। এই যে দেখুন টাটা। অনেক অনেক কারখানায় অনেক রকম বলেন, কিন্তু কোনো রকমের কথাবার্তা না শুনে আপনাদেরকে বিশ্বাস করবেন এবং সমস্ত রকমের যা জানছেন ইনফরমেশন আছে নেওয়ার থাকলে নেবেন। আর তার সাথে সাথে এটা আমার ঘন্টায় 700 থেকে 800 কেজি পার মেশিন, 12.5 ফিট রিং রোস্টার, পুরো পুরো গ্রাইন্ডিং করা একদম পুরো ফিনিশিংভাবে ঘষানো হয়েছে, কাজটি করানো হয়েছে। এটাও আমরা দিকে একদম লোড করানো দেখাবো কীভাবে মেশিন আমরা লোড করি এবং ডাইরেক্ট কাস্টমারের বাড়ি যাবে। আর এটা এবং 3 ইঞ্চি শ্যাপের সাথে রেডি হয়েছে। তো এরকমই ইনফরমেশন নেওয়ার থাকলে আপনাদের যত রকম যা রকমের মুড়ি মেশিন লাগবে, মুড়ি মেশিনে আপনি যোগাযোগ করুন এবং কথাবার্তা বলুন। আর তার পাশেও আরেকটি মেশিন রেডি হয়েছে 10.5 ফিটের আমার রিং রোস্টার। এটি ঘন্টায় হচ্ছে 600 কেজি পার আওয়ার। পুরো ফিনিশিংভাবে কাজ চলছে, পুরো ফিনিশিংভাবে ওয়েল্ডিংয়ের কাজ চলছে, দেখতেই পাচ্ছেন। আর ফিনিশিং হচ্ছে এই মুড়ি মেশিনের ফিনিশিং, তাছাড়া মুড়ি আপনি ভালো রকম করতে পারবেন না। ওয়েল্ডিংয়ের কাজ হচ্ছে সেরা কাজ। তো আপনার যা চাল কিংবা বালি থাকে, সে যেটা যেটা আছে না বার হয়, সে মাধ্যমের জন্য এই মেশিনটি আমার ওয়েল্ডিংয়ের কাজ পুরো তাগড়াভাবে ফিনিশিংভাবে ওয়েল্ডিং করানো হয়। সেটা আপনাদেরকে আগেও দেখিয়েছি এবং এখনও দেখাচ্ছি। ফিনিশিং কাজ মানেই হচ্ছে মুড়ি মেশিনের কাজ। তো এই যে দেখুন, আরও আমার ঘন্টায় 9.5 ফিট এই মেশিনটি আমার, এটি 2 ইঞ্চি বেয়ারিং স্যাপের সাথে রেডি হয়েছে। ভিতরের পজিশানটা দেখুন, পুরো মোটা ওয়েল্ডিং, মোটা মাল দিয়ে পুরো রেডি করানো হয়েছে। পাতটা দেখুন কত মোটা, এই পাতে আমরা মাল ইউজ করে থাকি। আর তার পাশে পাশে আরও মেশিন রেডি হচ্ছে, দেখুন ঘন্টায় 400 থেকে 500 কেজি রিং রোস্টার। তো এরকমই নতুন নতুন ইনফরমেশান পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। আর প্রতিদিন নতুন নতুন ইনফরমেশান পাওয়ার জন্য আমার সাথে কন্ট্যাক্ট করুন এবং যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করুন। তো আজকে এই পর্যন্তই, নিয়ে আসবো এক নতুন ইনফরমেশনের সাথে। নমস্কার বন্ধুরা।